ঘরে বাইরে মিলিয়ে একজন পুরুষ সপ্তাহে কাজ করেন প্রায় ৭২ ঘন্টা, আর একজন নারী প্রায় ১২৮ ঘন্টা। পার্থক্য প্রায় ৫৬ ঘন্টার। এটা শেয়ার করলাম কারণ আজকে আমি কিছু প্রশ্ন করব। প্রশ্ন করব আপনাকে, প্রশ্ন করব আমাকে, প্রশ্ন করব সোসাইটিকে। প্রথম প্রশ্ন, আচ্ছা বলেন তো, নারী বললে প্রথমে কি মাথায় আসে বা কি ধরনের ছবি চোখে ভাসে? সুপারওম্যান? আমরা নারীরা একই সাথে অফিস করি, সংসার করি, সন্তানদের টেক কেয়ার করি, মানিয়েও চলি সবার সাথে। দিনে রাতে এটা ওটা সেটা, যখন যার প্রয়োজন যেটা সামলাই দুই হাতে। সোশ্যাল মিডিয়া, টিভি খুললেই দেখা যায় আমরা স্ট্রং, রেজিলিয়েন্ট, আনব্রেকেবল। ছোট বড় যে কোনো দায়িত্ব আমাদের কাছে জাস্ট একটা সিম্পল টাস্ক কেবল। সংসার সুখের হয় রমণীর গুণে, নারী মানে শান্তি। পুরুষের তুলনায় প্রায় দ্বিগুণ কাজ করেও শরীরে আসে না ক্লান্তি। আসবে কেন? আমরা তো সুপার উইমেন। দায়িত্বের নামে হাজারটা কাজের বোঝা আমাদের কাঁধে। সেটাকে আবার শব্দে মাধুর্যে বলা হয়, যে রাধে সে চুলও বাঁধে। আমার দ্বিতীয় প্রশ্ন, পুরুষদের কেন গ্লোরিফাই করা হয় না এমন প্রবাদে? অল্প কিছু উদাহরণ বাদে পুরুষদের কাজ মানেই শুধু ঘরের বাইরে। বাইরে ঘরেও যে কত কাজ থাকে সেটা তো টের পান না। আর ছুটির দিনে একটু এক্সট্রা ঘুমের ইচ্ছে হয় আমাদেরও। আমার তৃতীয় প্রশ্ন, ক্যারিয়ার, ফ্যামিলি, রেসপন্সিবিলিটি, সাথে আবার পারফেকশন, সব মিললে তবেই আদর্শ নারী। কেন হতে হবে আমাদের এতটা এক্সট্রা অর্ডিনারি? সেই হাউস ওয়াইফের তো কোনো গুরুত্বই নেই যে শুধু ঘরেই কাজ করে। আবার যে ওয়ার্কিং ওমেন বাসায় এসে রাঁধে না, তাকে সবাই জাজ করে। রেজাল্ট এই যে সপ্তাহে প্রায় ৫৬ ঘন্টা বেশি, তবু থাকে গিল্ট প্রেসারে। এই প্রেসার কখনো কমে না, শুধুই বাড়ে। সত্যি বলি মন থেকে, আমি মেয়ে বলে সব করতে হবে না দু হাতে, হবে না সবকিছু সামলাতে। তোমার সুপার ওম্যান হতে হবে না, তুমি হও তোমার মতন। নারী মানে এই নয় যে চেকলিস্ট ধরে ধরে সবটা টিক মার্ক দিয়ে যেতে হবে। নারী মানে সেট করে দেয়া অসম্ভব সব স্ট্যান্ডার্ড ছুঁড়ে ফেলে তোমাকে তুমি হতে হবে।